আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে জানাবো হযরত আদম আলাইহিসসালামের ইন্তিকালের দিন সকালে কি ঘটেছিল, আদম আলাইহিসসালামের কাছে ফেরেশতা জিব্রাইল এবং মালাকুল মউত এসে কি বলেছিলেন, তার গোসল, কাফন এবং জানাজা কিভাবে হয়েছিল সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা। আদম আলাইহিসসালামের মৃত্যুর সেই বিস্ময়কর ঘটনাটি জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। হযরত আদম আলাইহিসসালাম ছিলেন আমাদের আদি পিতা। তিনি অনেক বছর বেঁচেছিলেন। তার বয়স যখন 1000 বছর হলো, কোনো কোনো বর্ণনা মতে তার বয়স যখন 950 বছর হলো, তখন তিনি শারীরিকভাবে দুর্বলতা অনুভব করলেন এবং তার শরীরে অনেক ধরনের রোগ ব্যাধি দেখা দেওয়া শুরু করলো। একদিন তার জান্নাতের মেওয়া ফল খাওয়ার খুব ইচ্ছা জাগল। তখন তিনি তার সন্তানদের ডেকে কিছু মেওয়া ফল সংগ্রহের জন্য আদেশ দিলেন। ফলে তার সকল সন্তান মেওয়া ফল সংগ্রহের জন্য বাড়ি থেকে বের হয়ে গেল। শুধুমাত্র হযরত শীষ আলাইহিসসালাম তার পিতার সেবা করার জন্য থেকে গেল। কিন্তু অনেকদিন অতিবাহিত হওয়ার পরেও যখন তারা কেউ ফিরে আসলো না, তখন আদম আলাইহিসসালাম শীষ আলাইহিসসালামকে বললেন, তোমার ভাইয়েরা হয়তো কোথাও মেওয়া ফল খুঁজে পায়নি, তাই তারা কেউ ফিরে আসছে না। আর তারা তো কেউ আল্লাহর ইবাদতও করে না, তাই আল্লাহর কাছে মেওয়া ফলের জন্য সাহায্যও চাচ্ছে না। তুমি অমুক পাহাড়ের চূড়ায় উঠে আল্লাহর কাছে মেওয়া ফলের জন্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ তোমাকে সাহায্য করবেন। তখন শীষ আলাইহিসসালাম বললেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে আমার থেকে আপনার মর্যাদা অনেক বেশি। আমার পরিবর্তে আপনি যদি আল্লাহর কাছে মেওয়া ফলের জন্য প্রার্থনা করেন, তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে তা দান করবেন। আদম আলাইহিসসালাম বললেন, আমি জান্নাতে থাকার সময় আল্লাহর আদেশ অমান্য করে গন্দম খেয়ে অনেক বড় পাপ করেছি, যার জন্য আমি অনেক বেশি লজ্জিত বোধ করি। তাই আমি নিজের জন্য কিভাবে মেওয়া ফল চাইব? কিন্তু তুমি আল্লাহর কাছে অনেক বেশি পবিত্র ও নিষ্পাপ এবং আমার সকল সন্তানদের মধ্যে তুমি সবচেয়ে উত্তম। তাই তুমি যদি আল্লাহর কাছে মেওয়া ফল প্রার্থনা করো, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তা দান করবেন। অতঃপর শীষ আলাইহিসসালাম তার পিতার কাছে বর্ণিত পাহাড়ের চূড়ায় গিয়ে মেওয়া ফলের জন্য আল্লাহর দরবারে প্রার্থনা শুরু করলেন। আল্লাহ তার প্রার্থনা কবুল করলেন এবং জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন যেন তিনি জান্নাতের সর্বোত্তম নিয়ামতকে সোনার খাঁচায় ভরে জুরিখচিত ঢাকনা দিয়ে ঢেকে সবচেয়ে রূপসী হুরের মাথায় তুলে তাকে আদমের কাছে পাঠিয়ে দেয়। আদম আলাইহিসসালামের শরীর দিনে দিনে আরও বেশি দুর্বল হয়ে পড়ছিল। তার জীবনের শেষ সময় চলে এসেছিল। একদিন তিনি তার সর্বোত্তম পুত্র শীষ আলাইহিসসালামকে ডেকে বললেন, পুত্র, আমি মনে হয় খুব শীঘ্রই পৃথিবী থেকে বিদায় নেব। আমার সকল সন্তানকে যে যেখানেই থাকুক না কেন তুমি তাদের সংবাদ দিয়ে আমার কাছে হাজির করো। আমি আমার শেষ নসিহত করে যেতে চাই। শীষ আলাইহিসসালামের ডাকে সাড়া দিয়ে আদম আলাইহিসসালামের সকল সন্তানেরা তার পিতার কাছে এসে উপস্থিত হলো। আদম আলাইহিসসালাম সকলকে উদ্দেশ্য করে বললেন, খুব শীঘ্রই আমি তোমাদের কাছ থেকে বিদায় নেব, তাই তোমাদেরকে কিছু উপদেশ দিয়ে যাচ্ছি, তোমরা তা মেনে চলার চেষ্টা করবে। তোমরা একে অপরের সাথে ঝগড়া বিবাদ করবে না, একে অন্যের সাথে মেলামেশা করে চলাফেরা করবে। একজনের বিপদে অন্যজন এগিয়ে আসবে এবং সকলকে পরামর্শ করে সে বিপদের মোকাবেলা করবে। তোমরা শীষ আলাইহিসসালামের পরামর্শ মন দিয়ে শুনবে এবং তা মেনে চলার চেষ্টা করবে। তোমরা অবশ্যই মনে রাখবে, শীষ আলাইহিসসালাম আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যে একজন। আমি তাকে আমার স্থানে অভিষিক্ত করে যাচ্ছি। সে তোমাদের মধ্যে শিক্ষা, জ্ঞান ও বুদ্ধিতে সেরা। আদম আলাইহিসসালামের সকল সন্তানই তার কথাগুলো এক বাক্যে মেনে নিল এবং সকলকেই তার আদেশ পালনের প্রতিশ্রুতি দিল। এরপর তিনি শীষ আলাইহিসসালামকে ডেকে বললেন, হে আমার প্রিয় পুত্র, এই পৃথিবীতে তোমরা যে কোনো সময় পা পিছলে যেতে পারো। ইবলিশ তোমাদের সবসময় পথশ্রুত করে দেওয়ার চেষ্টা করছে, কখনো তাকে তোমাদের ওপর বশবর্তী হতে দেবে না। তোমার সন্তানদেরকেও সাবধানে রাখবে, তাদের বারবার নসিহত করবে যেন তারা পাপ থেকে বিরত থাকে। আমি তোমাদের সকলের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করছি। এরপর তিনি তার প্রিয় পুত্র শীষ আলাইহিসসালামকে খিলাফত দান করলেন। এর মধ্যে হযরত জিবরাইল আলাইহিসসালাম এবং মালাকুল মউত এসে উপস্থিত হলেন। আদম আলাইহিসসালাম মালাকুল মউতকে দেখে বুঝলেন তিনি আর অল্প সময়ের জন্য পৃথিবীতে বেঁচে আছেন। তিনি ফেরেশতাদের যথেষ্ট সম্মান প্রদর্শন করলেন। এ সময় আদম আলাইহিসসালামের পাশে বসে বিবি হাওয়া আলাইহিসসালাম ও শীষ আলাইহিসসালাম তার সেবা যত্ন করছিলেন। তিনি তার বিবি ও পুত্রকে বাইরে গিয়ে বসতে বললেন। তিনি আরও জানালেন তিনি তার অতিথিদের সাথে কিছু কথা বলতে চান। বিবি হাওয়া আলাইহিসসালাম ও শীষ আলাইহিসসালাম বাইরে চলে গেলেন। তখন মালাকুল মউত হযরত আদম আলাইহিসসালামকে বললেন, হে মানবজাতির পিতা আদম, আপনি হয়তো বুঝেই গিয়েছেন যে আমি কেন এসেছি। আমি বেশিক্ষণ এখানে উপস্থিত থাকতে পারবো না। আপনার জান কবজ করে নিয়ে যেতে আল্লাহ আমাকে আদেশ করেছেন। আপনি অনুমতি দিলে আমি আমার কাজ শুরু করতে পারি। আদম আলাইহিসসালাম বললেন, আমি আমার প্রভুর কাছে যেতে সর্বদা প্রস্তুত আছি, আপনি আপনার দায়িত্ব পালন করুন। মালাকুল মউত যখন আদম আলাইহিসসালামের জান কবজের জন্য উপবিষ্ট হলেন, তখন জিব্রাইল আলাইহিসসালাম মালাকুল মউতকে বললেন, আপনি অত্যন্ত যত্ন সহকারে আদম আলাইহিসসালামের জান কবজ করুন। আল্লাহ তাকে নিজ হাতে বানিয়েছেন, তাই তার যেন কোনো কষ্ট না হয়। আজরাইল আলাইহিসসালাম যত্ন সহকারে তার জান কবজ করলেন। আদম আলাইহিসসালাম ধীরে ধীরে খুব সহজে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। তিনি চিরনিদ্রায় শায়িত হলেন এবং তার মহান প্রভু আল্লাহ তাআলার কাছে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেদিন ছিল শুক্রবার। আদম আলাইহিসসালামের মৃত্যুতে তার 40,000 বংশধর শোকাহত হয়ে পড়লেন। এই মৃত্যুর পূর্বে শুধুমাত্র তারা হাবিলের মৃত্যু দেখেছিল।
তারপর আবার অনেকেই সে মৃত্যু দেখেনি, তখন অনেকের জন্মও হয়নি। আর হাবিলের মৃত্যু হয়েছিল কাবিলের হাতে, যা সকলের চোখের আড়ালে, দৃষ্টির অগোচরে। আর আদম আলাইহিসসালামের মৃত্যু হয়েছিল সকলের চোখের সামনে, তাই তার সকল বংশধর তার মৃত্যুতে বিহ্বল হয়ে পড়ে। এত মানুষ একসাথে শোকাহত হয়ে পড়লেন, তাদের সাথে যেন আকাশ বাতাসেও শোকের ছায়া নেমে এলো। বিবি হাওয়ার বিলাপরত কান্নাতে ফেরেশতাদেরও বিষাদময় করে তুলল। তিনি বিলাপরত কণ্ঠে বলতে থাকলেন, হে আমার প্রিয়, আমি আপনার সাথে জান্নাতে একসাথে ছিলাম, দুনিয়াতেও সুখে দুঃখে একসাথে ছিলাম, কখনো আপনি আমাকে একা রেখে পরিত্যাগ করেননি। তাহলে আজ আপনি কেন আমাকে একা রেখে চলে গেলেন? আমি এখন কার নিকট আমার সুখ দুঃখের কথা বলবো, আর কে আমাকে সান্ত্বনা দেবে? মহান আল্লাহ তাআলা আমাদেরকে একসাথে পৃথিবীতে প্রেরণ করলেও কেন তিনি শুধুমাত্র আপনাকে একা নিজের কাছে টেনে নিলেন? আমি এখন কার মুখের দিকে চেয়ে বেঁচে থাকব? আদম আলাইহিসসালামের বংশধরেরা একে তো তাদের গুরুজনকে হারিয়ে ইতিমধ্যে অনেক বেশি শোকাহত হয়ে পড়েছিল, তার উপর বিবি হওয়ার ব্যাকুলতা তাদের আরও বেশি শোকে ধাবিত করেছিল। সকলে কান্না করতে থাকলো। এক সময় সব শান্ত হলে তারা বুঝতে পারছিল না তাদের এখন কি করণীয়, কারণ এর আগে তারা কোনো মৃত্যু দেখেনি। এমন সময় আল্লাহ তাআলা শীষ আলাইহিসসালামের নিকট জিব্রাইল আলাইহিসসালামকে প্রেরণ করলেন মৃতের গোসল, কাপড় এবং জানাজার নিয়ম শিখিয়ে দেওয়ার জন্য। হযরত শীষ আলাইহিসসালাম নিয়ম অনুসারে সকল বংশধরদের নিয়ে জানাজা সম্পূর্ণ করলেন। 40,000 বংশধর উপস্থিত ছিল তার জানাজাতে। সরুন নামক স্থানের কোনো এক দ্বীপে তার লাশ দাফন করা হলো। বিবি হাওয়ার মৃত্যু নিয়ে বলা আছে যে স্বামীর মৃত্যুশোকে তিনি অনেক কাতর হয়ে পড়েন, তার শরীর অনেক দুর্বল হয়ে পড়ে এবং অনেক রোগ ব্যাধিতে তিনি আক্রান্ত হন। তিনি আদম আলাইহিসসালামের মৃত্যুর মাত্র 1 বছরের মধ্যে মৃত্যুবরণ করেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। শীঘ্রই দেখা হবে নতুন কোনো তথ্যপূর্ণ ইসলামিক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।